গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 7টা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। একটু আগে হচ্ছে ঘুম দিয়ে উঠলাম, আর তোমার Mahi ওদিকে হচ্ছে ঘুমাচ্ছিল, আর আমি তো এদিকে উঠে চলে এলাম। তো খানিকক্ষণ পরে আর কি মেয়ে উঠে গেছিলো, আর উঠে গেলে মাম হচ্ছে ওকে আবার নিয়ে গেল ওপরে। তো ওকে হচ্ছে মুখ টুকগুলো ধুয়ে দেবে, তারপরে মাম ওকে একেবারে খাইয়ে দেবে। তো ওই জন্য মেয়ের চিন্তাটা আর করতে হচ্ছে না। আমি দেখো তারপরে চলে এলাম হচ্ছে রান্নাঘরে, আর তোমার এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম, আর হচ্ছে 4টে আলু ভাতে দিলাম। সকালবেলা আলু ভাতে দিয়ে ভাত খাওয়া হবে সেইভাবে। আজকে হচ্ছে তোমার শুক্রবার, আর বাপির তো অফিস যাওয়ার কথা ছিল, কিন্তু একটুখানি একটা দরকার পড়ে গেছে, তো মা আর বাপিকে হচ্ছে বেরোতে হবে দুপুরের দিকে। তো ওই জন্যই বাপি আজকে আর তোমার অফিসে যায়নি, ছুটি নিয়েছে। আর আমি জানতাম যে সকালবেলা হচ্ছে মাম অফিসে যাবে, তো সেই অনুযায়ী তোমার তাড়াতাড়ি রান্না করছিলাম। তো তারপরে আবার মামের কাছে গেলাম, তো হচ্ছে মাম বললো যে আমি আজকের অফিসে যাব না। তো আমি বললাম মাম কেন? তো বললো আমি আজকে ছুটি নিয়েছি, আজকে আর যাবো না। তা এই যে আমরা সবাই হচ্ছে আজকে বাড়িতে, অফিস টাইম বলে আর কি তোমার তাড়াতাড়ি রান্নাবান্না করতে হয়। আর সত্যি কথা বলতে সকাল সকাল তাড়াতাড়ি রান্নাবান্না করাও না বেশ ভালো, তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, আর দুপুরের দিকে অত চাপও থাকে না। তো হচ্ছে তোমার সকাল আর দুপুর আমরা একসাথে করে নিই, আর হচ্ছে রাত্রিবেলায় আমাদের আবার রান্না হয়। তো হচ্ছে তোমার সকালবেলার দিকে রান্নাটাও হয়ে যায়। কী বলো তো, রান্না কাজটাই মনে হয় যেন সবথেকে বড়ো কাজ। তো তোমার রান্না যদি হয়ে যায় না, তো মনে হয় যে মানে অর্ধেক কাজ হয়ে গেছে এরকম। তারপরে ওই টুকিটাকি হচ্ছে কাজ থাকে। আমাদের টুম্পা সোনা তো হচ্ছে চলে গেছে কাজে বাইরে, আর তার পরিবর্তে টুম্পাই একজনকে দিয়ে গেছে, মানে কাজের মানুষ আর কি। তো তোমার হচ্ছে সেই কাকিমার সাথে হচ্ছে আজকে কাকিমার মেয়ে এসেছে, তো মেয়েটা হচ্ছে 7-এ পড়ে। তো হচ্ছে এবারে এলো, তো কাকিমা বলছে কি আজকে আমি কোথায় কাজ করি, তো আমার মেয়ে হচ্ছে দেখতে এসেছে। তাই বললাম তাহলে তো খুবই ভালো। তো মা আবার ওকে জিজ্ঞাসা করলো মানে চাটা খাবি? তা বললো যে না আমি cha খাবো না, আমি cha খাই না। তো তারপরে মা আবার যাচ্ছিলো ওপরে, মেয়েটা যেহেতু ওপরে ছিল, তো মা বলছে চল তাহলে ওই যে ওপরে গিয়ে গল্প করবো। তো তারপরে হচ্ছে ও ওপরে সব গল্প টল্প করছে, আর আমি কাকিমার কাছে এমনি শুনছিলাম, কাকিমা তো হচ্ছে তোমার কটা মেয়ে, ছেলে মেয়ে বা কী? তো কাকিমা বললো যে আমার হচ্ছে 3টে মেয়ে, আর এই মেয়েটা হলো ছোটো। cha খাওয়ার কথা বলতেই হচ্ছে মনে পড়ে গেল, সকালবেলা তো দেখলেই আমি হচ্ছে cha খাচ্ছিলাম। তো আসলে আমি ভাত বসিয়েছিলাম, এবারে তোমার মা বলছে Krishna cha খাবি? তো রোজই এমনি জিজ্ঞাসা করে, আর আমি সকালবেলাটায় হচ্ছে মা যেদিন cha খায় তো আমি হচ্ছে মায়ের সাথে cha খাই, বা মা যেদিন খেলো না বা কিছু, তো সেদিন আমার না ভাল লাগে না একা একা খেতে। তো এমনি যে হচ্ছে নেশা বা কিছু এমন নয় যে আমাকে খেতেই হবে বা কি, আমার শুধু একটা কথা মনে হয় যদি মা খায় তো সকালের দিকটা আমার যেন হচ্ছে cha খেতে ইচ্ছে করে, মা না খেলে তখন আর খাই না। আর কি বলো তো না, এক কাপ হচ্ছে তোমার cha খেলে না বেশ অনেকক্ষণ কাজ করা যায়, আমি তো করতে পারি এক কাপ cha আর দুটো বিস্কুট দিলেও তো হচ্ছে বসে বসে একদম আমি মানে 10টা 10:30 11টার সময়ও আমি ভাত খেতে পারি। তো এদিকে মানে cha খেয়ে বাসি কাজ টাজগুলো করে নিই, যা টুকিটাকি থাকে রান্না বান্না, তো তারপরে আর কি খাওয়া দাওয়া হয়। সকাল হতে পারেনি মানে যা প্রচণ্ড রোদ্দুর আর গরম, মানে কি বলবো, এখনও নাকি 2 সপ্তাহ এরকম টানা গরম পড়বে, প্লাস এর থেকে আরও বেশি গরম পড়বে, তারপরে গিয়ে হয়তো একটু কমতে পারে, এটা শুনলাম মাম বলছিল। অন্যদিন সবজি কাটি হয়েছে আমাদের দোকান ঘরে, আর ওখানে বসে বসেই কাটি। আর তোমার এদিকে আমি ভাত বসিয়েছিলাম, তো কতবার জাল ঠেলবো আর কতবার যাবো আর আসবো, তো ওর থেকে হচ্ছে ঝুড়িতে করে তোমার আর কি যা যা রান্নাবান্না হবে কোটা কাটা, তো সেসবগুলো একেবারে নিয়ে চলে এলাম। আর এদিকে তোমার হচ্ছে ডিম আলু রান্না হবে আজকে, ডিম আলু ঝোল। মা কালকে রাত্রি থেকেই বলছিল, বলছে Krishna অনেক দিন হচ্ছে আমাদের ডিম খাওয়া হয় না, তো কালকে করিস তো ডিম আলু ঝোল একটু মশলা মশলা করে। তো আমি বললাম মা ঠিক আছে। আর বললো যে হচ্ছে তোর আমের টক করবি একটু, তো সেই অনুযায়ী হচ্ছে আম কুটলাম, আর তোমার ওদিকে ডিমের আলু টালু হচ্ছে কুটে নিলাম। সবজির হচ্ছে খোসা যা হয়, তো আগে বাপি কী করতো মানে এক জায়গাতে গর্ত করেছিল, তো সেখানেই বলতো যে এখানেই আর কি সবজির খোসা যা হবে সব ফেলবি। এবার তারপরেই আর কি বেশ কয়েকদিন পচে গেলে তো বাপি সেখান থেকে তুলে মানে এদিকে ওদিকে যা গাছের গোড়ায় টোড়ায় দিত। আর এখন কি হয় বলো তো, এখন হচ্ছে ওই যে আমাদের হচ্ছে নারকেল গাছ আছে, তো যে কটা নারকেল গাছ আছে তো সে কটাতেই বাপি মানে সাইড দিয়ে একটু গর্ত গর্ত মতো করেছে যাতে ওতে জল বাঁধে। তো তারপরে এখন কি হয়, ওই যে সবজির খোসাগুলো আছে, তো ওই খোসাগুলো ওই নারকেল গাছের যেখানে আর কি সাইড দিয়ে গর্ত করা, তো সেই গর্তে গর্তে মানে আর কি সবজির খোসাগুলো ফেলে দিই, ওখানে খোসাও হচ্ছে পচে যায় আর ওদের সারও হয়। যখন ভাত হচ্ছিলো তো তার মধ্যে তোমার আলু টালু কোটা হয়ে গেছিলো, তো আমি হচ্ছে একটু আলুটা বড় বড় করে কেটেছি, আর বড় বড় করে বলতে ওই যে মাঝখান দিয়ে একটা করে ফাল দিয়েছি, আর দিয়ে হচ্ছে তোমার ডিম আর আলু একেবারে প্রেশার কুকারে দিয়ে এসেছিলাম ওপরে, তো দুটো সিটি দিয়ে হচ্ছে নামিয়ে নিয়েছি। নিয়ে একেবারে ডিমের খোসা টোসাগুলো হচ্ছে ওপর থেকে ছাড়িয়ে তারপরে হচ্ছে এই যে এলাম রান্নাঘরে। আর দেখলেই তো আমি যেটা হচ্ছে তোমার দা দিয়ে পিটাচ্ছিলাম, আসলে ওটা হচ্ছে রক সল্ট, তো ওটা না হচ্ছে আমাদের এমনি লবণ না হচ্ছে খাওয়া হয় না, এমনি লবণ খেলে না মামের হচ্ছে ওই আমাদের এমনি লবণে না অ্যালার্জি বেরোয়, মানে মুখে কেমন অ্যালার্জি হয় আর দাগড়া দাগড়া দাগ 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 মতো হয়। তো ওই জন্যই হচ্ছে আমাদের এমনি লবণ খাওয়া হয় না। আর বাপি হচ্ছে ওই লবণটা নিয়ে আসে, তো ওই লবণটা খেলে আর কি তোমার মামের আর অসুবিধা হয় না, ঠিক হয়। তো ওই জন্যই আমাদের এই লবণ খাওয়া হয়। ওই লবণ খাওয়া হয় না একেবারে তা না, ধরো দু একদিন মানে ফুরিয়ে গেল বা আনতে ভুলে গেল, তো সেদিন হয়তো তোমার একটা প্যাকেট ভাঙা হলো এরকম। লবণের কৌটোতে হচ্ছে লবণটা ফুরিয়ে গেছিলো, তো আমি ভাবলাম তাহলে হচ্ছে একেবারে লবণগুলো একটুখানি ভরে রাখি, তাই জন্য ওই পিটিয়ে পিটিয়ে ভরে রাখলাম। আর এদিকে দেখো তোমার হচ্ছে ডিম আলুর তরকারি, তো আমি ওইদিকে তোমার ডিমটা হচ্ছে ভেজে নিলাম। আসলে আমাদের বাড়ি বাপি না একটু মানে কড়া ডিম পছন্দ করে, তো আমরা অত কড়া ডিম পছন্দ করি না। তো আমরা কি করি, ওই আগে অল্প করে ডিম ভাজা হয়ে গেলে আমরা নামিয়ে নিই, আর বাপি যে ডিমটা খায় তো ওই ডিমটা আর কি তোমার একটুখানি কড়া করে হচ্ছে ভেজে রেখে দিই। আলুতে হচ্ছে দুটো সিটি দিয়েছিলাম, দিয়ে তারপরে এই যে আলুটা একটুখানি তোমার তেলের উপরে হালকা করে একটুখানি ভেজে নিলাম হলুদ দিয়ে। তো তারপরে হচ্ছে মশলাটা কষিয়ে এই দেখো হচ্ছে জল দিয়ে দিলাম। আসলে আজকে কী হয়েছে জানো তো, দেখো তরকারিতে আমি কতটা জল দিয়েছি, তো আর তাতে হচ্ছে তোমার প্রেশার কুকারে যেহেতু আলু দুটো সিটি দেয়া, তো আর বলো না সে কতক্ষণ যে আমার লাগলো ওই আলু সিদ্ধ হতে, ওই হচ্ছে সিটি দেয়া আলুটা কি মানে কেন এমন হলো বুঝতে পারছি না, নাকি বড় বড় করে কেটেছিলাম তাই। তো তোমার দেখলেই তো অতটা পরিমাণে জল দিয়েছিলাম, তো তারপরেও মানে আরও বলতে গেলে তোমার আরও অতটা আমার জল দিতে হয়েছে। এবারে মা বলছিল একটু মশলা মশলা করে একটু ভালো করে তরকারি খাবে, তো হচ্ছে লাস্টের দিকে আবার ওই দেখি একদম মানে তরকারির আর ঝোল একদম শুকিয়ে গেছে। এবার তখন তো আলু সিদ্ধ হয়নি, তরকারি সে মানে নামাতেও পারছি না। এবারে তোমার সে আলুর দমের থেকেও বোধহয় শুকিয়ে গেছে, মানে এবারে সে তো দুপুরবেলায় তো খাবে মানুষ, আর আজকে আর মাছ টাছ নেই, ডিম দিয়েই যেহেতু খাওয়া হবে। তো কী করলাম আমি বাধ্য হয়ে সেই আবার সেই হচ্ছে ঠান্ডা জল তাই আবার দিয়ে দিলাম। টেস্টটা মনে হয় তো পুরো নষ্টই হয়ে গেছে, জানি না কি হয়েছে। তো তোমার হচ্ছে আলুটা তো সিদ্ধ হলো, তো তারপরে একটুখানি চেখে চুখে একটুখানি লবণ আর একটুখানি হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ঝাল ঝাল করেছি, তো খেতে যা হয় হোক। তো লাস্টে দেখলাম আলুটা সিদ্ধ হয়েছে, মিনিমাম অন্তত তোমার 1 থেকে 1.5 ঘন্টা লেগেছে আমার ওই সিটি দেওয়া আলু না সিদ্ধ করতে। তো অবশেষে দেখলাম যে না আলুটা গলেছে। তো মা বলছিল তোমার হচ্ছে আমের টক করতে, তো আজকে গাছ থেকে আর কি তোমার অত আম পড়েনি, অন্যদিন ঢুপ ঢুপ করে আম পড়ে, মানে আমের টক খাওয়ার মতন হয়, তো আজকে আর একটাও পড়েনি। এবারে তোমার হচ্ছে যা দিকে আম ছিল আমি আমশি করে দিয়েছিলাম, তো বাড়িতে আর মোটেও আম নেই। তো মা আবার হচ্ছে ওই আমাদের পাঁচিলের ওই দিক থেকে আর কি তোমার গাছ থেকে মেয়েকে নিয়ে তো হচ্ছে পেড়ে এনে দিল আম, তো বললো এই কটা আমে কর, তো সেই কটা আমে তোমার হচ্ছে টক করলাম। তো আমের টক বলতে তোমার আমি এই প্রথম করলাম, তো মার কাছ থেকে যে শুনে নিলাম, আমি বললাম মা হচ্ছে কী করে রান্না করবো, তো মা বলে দিল। তো মা বললো যে একটুখানি হচ্ছে তেলের ওপরে সর্ষে ফোড়ন দিবি, দিয়ে একটুখানি ওই আম তুলে দিবি, এবার আম তুলে দিয়ে লবণ হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে জল ঢেলে দিবি, একটু মানে বেশি করেই জল দিতে বলেছিলো, পাতলা পাতলা করে, তো সেভাবেই করলাম। আর বললো যে তারপরে সিদ্ধ হয়ে গেলে তোমার হচ্ছে একটুখানি মিষ্টি দিয়ে দিবি, সেইভাবে করলাম। আর তারপরে বুঝতে পারছিলাম না লাস্টে গালে দিয়ে যে কেমন হবে, তো মা বলছিল একটু টক টক একটু মিষ্টি মিষ্টি তাহলে খেতে ভাল লাগবে, আর একটু ঝোল ঝোল, তো বুঝতে পারছিলাম না কী হয়েছে লাস্টে। তো বাপিকে আবার একটুখানি দিলাম, আমি বললাম বাপি একটুখানি চেখে দেখো তো কী হয়েছে কি না। তো হচ্ছে বাপি বললো একটুখানি লবণ দিতে হবে আর একটুখানি মিষ্টি দে, তো সেইভাবে এসে আবার একটুখানি লবণ আর মিষ্টি দিয়ে ওই যে হচ্ছে আমের টকটা করলাম, করে তারপরে হচ্ছে দেখো রান্নাবান্না তো আমার হয়ে গেল। আর তো আমি তো হচ্ছে বাইরে রান্না করছিলাম, আর ওইদিকে তোমার হচ্ছে ঘরের দিকে আমি যাইনি। এবারে তোমার হচ্ছে সেই আম টক রাখতে গেছি, দেখি আছে মাম তোমার রান্না করছে। তো আমি বললাম মাম কি তোমার সবজি রান্না করছো? তো মাম বললো না আজকে হচ্ছে আমি আলুর তরকারি করছি। তো আমি বললাম হঠাৎ আলুর তরকারি? তো মাম বললো হচ্ছে এখন লুচি হচ্ছে। তো আমি আসলে জানি না কখন হচ্ছে ময়দা মাখিয়েছে কি কখন আলু কুটেছে। তো মাম দেখি বলছে যে হচ্ছে তোমার লুচি হবে।
আমি তো হচ্ছে জানতাম না, তো প্রথমে বোধহয় ঠিক হয়নি। প্রথমে তো মা বলেছিল যে সকাল দুপুরের জন্য চাল নিতে, আর সেই অনুযায়ী আমি চাল নিয়েছি, আরও তোমার 4টে আলু ভাতে দিয়েছি সকালে খাওয়ার জন্য। তো তারপরে শুনলাম যে না লুচি তরকারি হচ্ছে, তো ভাত বোধহয় থেকে যাবে, ঠিক আছে থেকে গেলে অসুবিধে নেই, আমরা হচ্ছে রাত্রে খেয়ে নেবো। তো বাইরে হচ্ছে রান্নাবান্না হয়ে গেল। তো তারপরে হচ্ছে একেবারে ওই রান্নাঘরটা ঝাড় টাড় দিয়ে একেবারে উনুনটা হচ্ছে গোবর দিয়ে নিলাম। আর এই 2-3 দিন তোমার মেয়ের আর হচ্ছে বেশি জামা কাপড় হচ্ছে না, মানে কাচাকুচির জন্য। আসলে খুব গরম তো, জামা টামা তো ওকে আর পরাতে পারছি না, মানে জামা পরালেই মানে 2 মিনিটের মধ্যে আর কি তোমার জামা ভিজে যাচ্ছে। তা ওই জন্যই হচ্ছে ওকে এখন খালি গায়ে রেখে দিয়েছি। আর এমনি তো প্যান্ট পরা থাকে, আর কি বলো তো, তো আর ওই এই যে এমনি ওই গলার কাপড় টাপড় থাকে খাওয়ানোর জন্য, তো সেসবগুলোই আর কি ওই একটা দুটো করে করে হচ্ছে। তা ওই জন্যই আর কি সকালে উঠে আর ঘুম দিয়ে ভেজাই। কদিন আগে পর্যন্তও তোমার হচ্ছে আমার মেয়ে মানে হিস করবো পটি করবো বলতে পারতো না, তো ওই জন্যই ধরো যে প্যান্ট পরাতাম বা যে জামা পরাতাম ওই হচ্ছে একা একা হিসি করে দিল, তো সেগুলো হচ্ছে ধুতে হতো, মানে ওই জন্যই আর কি জামা কাপড় বেশি হতো। আর এই কদিন হয়েছে তোমার হচ্ছে এখন বলে যে মা আমি পটি করবো হিসি করবো, একা একা বাথরুমে নিয়ে যেতে বলে, তো ওই জন্যই আরও জামা কাপড়গুলো কম হচ্ছে। তোমার সেই ডিম রান্না করার সময় আর কি হচ্ছে আদা ছিল না ফ্রিজের মধ্যে, তো আমি ওই জন্য হচ্ছে আদাটা বেটেছিলাম শিলে। এবারে শিলটা যে ধুয়ে রাখবো, তখন হচ্ছে কাকিমা আর কাকিমার মেয়ে কলে দুজনে কাজ করছে, তো ওই জন্যই আমি আর কি তোমার শিলটা ধুতে পারিনি। তাই ভাবলাম ওদের হচ্ছে কাজ হয়ে যাক, তারপরে আমি একেবারে শিলটা ধুয়ে নেবো খন। তো ওই জন্যই শিলা নোড়াটা ধুয়ে রাখলাম। আর শিল নোড়া তো আমাদের এই জায়গাটায় থাকে বাইরে। আর এই যে জামা কাপড় দুটো যা আছে একেবারে হচ্ছে ধুয়ে নিই। আর আজকে হচ্ছে আমার কাজ প্রায় অনেকটাই কমে এসেছে। আর আজকে আরও একটা বড় কাজ তোমার হচ্ছে করতে হবে না, যেটা হচ্ছে দুধ আনতে যাওয়া এই রোদে। তো আজকে তো বাপি আছে, আর বাপিরা বেরোবে তোমার সেই মানে দুপুরের দিকে, তো ওই জন্যই বাপি বললো হচ্ছে আমি দুধ নিয়ে আসবো গো না। আর বাপি এমনি বাড়ি থাকলে বাপি যায় দুধ আনতে, তো হচ্ছে দুধ আনতে আমার আর যেতে হলো না, নয়তো হয়তো এই যে জামা কাপড় টাপড় কেচে হয়তো দুধ আনতে যেতে হতো মেয়ের জন্য। রান্না বান্না এটা ওটা করতে তোমার এখন প্রায় 10:30 বাজে। আর তোমার মামরা ওদিকে সবাই খেয়ে নিয়েছে, আমার খাবারও হচ্ছে বেড়ে রেখেছে। তো মাম বলছে হচ্ছে কাজ করিস কোন পরে, হচ্ছে রান্নাটা তো হয়ে গেছে, তো একেবারে খেয়ে নে। তো আমার আবার কী বলো তো, যদি কাজ থাকে না তা ঠিক হচ্ছে খেতে ইচ্ছে করে না, মনে হয় যে না কাজগুলো একেবারে কমপ্লিট করে তারপরে হচ্ছে খাবো। আর তাতে ওই যে cha খেয়েছিলাম, আর cha খেলে না আমি বেশ অনেকক্ষণ থাকতে পারি, 10টা 11টা পর্যন্তও থাকতে পারি। তো ওই জন্য মামকে বললাম, মাম হচ্ছে হাতের কাজটা হয়ে যাক, তারপরে আমি যাচ্ছি, গিয়ে হচ্ছে খেয়ে নিচ্ছি। তো হয়ে যায় জামা কাপড় হচ্ছে কম বলে ওই জন্য ছাদে নিয়ে যাইনি। আর এমনি তো যা গরম, তোমার হচ্ছে এই নিচেটা তো অত তো তোমার রোদ্দুর আসে না, তবু মানে এই গরমে তোমার যদি অনেকও জামা কাপড় থাকে তো সেগুলোও আর কি শুকিয়ে যাবে। এখন তোমার এত রোদ, জামা কাপড় তোমার 3-4 ঘন্টার মধ্যেই তোমার শুকিয়ে যাচ্ছে, সে যতই ভারী জিনিস হোক আর কি। তো ওদিকে হচ্ছে বাইরে নেড়ে দিলাম, 3টে ছিল বলে যেন ছাদে যায়নি। আর ওদিকে ঢপ করে তোমার গাছ দিয়ে একটা আম পড়লো, তো ওই আমটাই হচ্ছে কুড়িয়ে এনে রেখে দিলাম। আর তারপরে এই যে হচ্ছে কাকিমা থালা টালা মেজে রেখে গেছিলো, তো সেগুলো একেবারে এই যে হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর এই কাকিমার হাতের কাজ না বেশ হচ্ছে পরিষ্কার। আমাদের টুম্পা হচ্ছে যাওয়ার আগে বলে গেছে যে ও দুর্গাপুজোর আগে আসবে, আর এসে তারপরে ও আবার আমাদের বাড়িতে কাজ করবে হচ্ছে, আর তখন এই কাকিমাকে মানে ছাড়িয়ে দেবে। কাকিমার সাথে ও সেইভাবেই কথা বলা। তো টুম্পা হচ্ছে দু বাড়িতে কাজ করতো, তো সেই দু বাড়িতেই আর কি কাকিমা এখন কাজ করছে। তো টুম্পা এলে আর কি তখন আবার কাকিমাকে মানে ছেড়ে দেয়া হবে। তো এদিকে দেখো সব কাজ মোটামুটি গুছিয়ে নিয়ে এলাম। আর মাম এদিকে আমার খাবার বেড়ে রেখেছিল। আর এই দেখো এটা হচ্ছে টাকা লুচি, তো একদম মানে ফুচকার মতন ফোলে আর কি। তো ফুচকাতে যেমন ওই সুজি দিলে ময়দার সাথে তোমার শক্ত হয়, তো এটা আর কি তো সুজি দেওয়া নেই লুচিতে, তো সেটা হচ্ছে নরম, নাহলে একদম মনে হচ্ছে যেন ফুচকা। তো এর আগের দিনে হচ্ছে মাম টাকা লুচি করেছিল, যেদিন আর কি Mahi র পাপা ছিল, তো তারপরে হচ্ছে আবার এই টাকা লুচি করলো। এমনি তোমার টাকা লুচি দেখো মনে হচ্ছে যেন একসাথে আমি এতটা খেতে পারবো, তো আর নিয়েও বসেছি এতে ওই যে মানে এতটাই। তো মাম হচ্ছে বেড়ে রেখেছিল খাবার, আর বাপি তোমার হচ্ছে ওই বাড়ি গিয়েছিলো, তো ওখান থেকে একটা ডাব এনেছিল, তো ডাবে দেখছি শাঁস হয়েছে, তো বাপিরা সবাই খেলো। আর এই যে আমার জন্য একটুখানি হচ্ছে রেখে দিয়েছে। আর এই গ্লাসটাতে তোমার হচ্ছে ডাবের জল আছে, তো দিদা বললো হচ্ছে আমি একটুখানি খেয়েছি আর তোর জন্য একটুখানি রেখে দিয়েছি। তো আমি কি করছি বলো তো, তোমার এই ডাবের আর কি এই লুচির সাথে ডাবের জল খাচ্ছি, জল তেষ্টা মেটাচ্ছি। তো ওদিকে তোমার একটা একটা করে লুচি একটা একটা গালে, ওই জন্যই বোধহয় এর নাম হয়েছে যে টাকা লুচি। সকালের কাজ মোটামুটি রান্নাবান্না সব হয়ে গেছে। আর এবারে খেয়ে দিয়ে আমি একটুখানি ভাবছি মাথা ঘষবো, তো একেবারে চান টান করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
কোথায় যাবো?
ওখানে পেলি রে,
না, চিমটে লাগবে।
আমি এখান থেকে বসি, আমি এখান থেকে বসি,
না, এখানটা ভেঙে গেছে।
এখান থেকে ভেঙে গেছে, এখানটা কি হবে, চিমটি কাটবে। আমি এখানটাতে হচ্ছে বসেছিলাম আর ওটা তোমার হচ্ছে ভাঙা, তো বলছে কি ওখানে বসো না চিমটি কাটবে বলে আমাকে নামিয়ে দিয়ে হচ্ছে ওখানটায় রেখে দিল। সোনা রৌদ্র দিকে যেও না মা। আর হচ্ছে এখন বাজে তোমার 4টে, আর মেয়ে ঘুম দিয়ে উঠলো, উঠে ওর ঠাম্মি দাদু নেই, বাড়ি এলো। আর মাম ওদিকে হচ্ছে লস্যি করেছে আমাদের বাড়ির পাতা দইতে। এই যে আমাদের Mahi সোনা হচ্ছে আমার জন্য নিয়ে এলো, বলছে মা ছিগলি খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। আহা, ও শোন না, খেতে খুব ভালো, খুব ভালো। আহা, প্রাণটা জুড়িয়ে গেল। ও শোনা, 4টে বাজে, তা রোদ্দুর দেখো। ও শোনা, তুমি খেয়েছো? তুমি খেয়েছো? মাই সোনা, মাই সোনা, Mahi সোনা, তুমি খেয়েছো? ধয় ধয় ধয়, তুমি দোলাচ্ছ? ওলে বাবালে, ওলে বাবালে, ধয় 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 ধয়, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। ছিলাম হচ্ছে ওপরে, আর আসলে দুটো শর্টস বানাবো ভাবছিলাম, তো ওই জন্যই গেছিলাম ওপরে। আর মেয়েদিকে আবার কান্নাকাটি করছে, ওই জন্য এলাম। তো ভাবলাম ওকে খাওয়াতে হবে, তো দেখি মা আমার খাবার করছে। আর এই দেখো, এই যে হচ্ছে উনুন, তো রান্নাবান্নার পরে হচ্ছে তোমার দুটো আম এই যে উনুনের মধ্যে দিয়েছিলাম, এই যে আম, এই যে হচ্ছে আম। তো আম হচ্ছে একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে আসলে মা বলছিল যে আম দুটো মানে এই উনুনের মধ্যে দিতে তোমার হচ্ছে আম পোড়া শরবত করবে। তো আমগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, সেই কখন রান্নার পরে দিয়েছি, আর এই হচ্ছে এখন তুললাম বিকালবেলা। তো হচ্ছে ধুয়ে এখন রেখে দিই। এই দেখো মা হচ্ছে কখন করে দেখি। আর এখন একটু বেশ হাওয়া দিচ্ছে, তো বেশ ভালো লাগছে। আর আম পোড়া শরবত আগে কখনো খাওয়া হয়নি, তো দেখবো আজকে কীভাবে বানায় আর খেয়েও দেখবো টেস্ট কেমন। তো আম পোড়া শরবত নাম শুনেছি, কিন্তু খাওয়া হয়নি কখনো। তো বন্ধুরা, ওদিকে হচ্ছে সেই উনুন থেকে তো আম তুলেছিলাম আম পোড়া শরবত করবে বলে। তো আসলে বিকালবেলায় লস্যি টস্যি খাওয়া হলো, তো ওটাও হচ্ছে বাড়িতে বানিয়েছিল, তো ওই জন্যই আর হয়নি। তো হয়তো ফ্রিজে রেখে দেবে, তো হয়তো কালকের দিকে বানানো হবে। তো যাই হোক, সে আজকে ও আর হচ্ছে তোমার সেই সকালে তো লুচি খাওয়া হলো, তো তার দরুন তো আর কি আমি ভাত নিয়েছিলাম, আমি তো জানতাম না, তো সেই ভাত অনেকটা রয়ে গেছে। তো শুধু হচ্ছে তিনটে রুটি করলাম, মেয়ের একটা আর বাপির দুটো। তো আর আমরা সবাই ওই, আর যা মানে গরম পড়ছে, ভাতে যদি জল না দিয়ে রাখো আসে সকালের রান্না, তো মানে একদম ভাতে জল উঠে যাবে। তো ওই জন্যই যে দুপুরে খেয়ে দিয়ে ভাতে আর কি জল দিয়ে রেখেছি। তো ওই ভাত আর ডিমের তরকারি আছে, তো ওই দিয়েই হচ্ছে খাওয়া হবে। তো আজকে এই পর্যন্ত রাখলাম ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাবা, গুড নাইট।